হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাংগো আইসক্রিম। তো প্রথমেই দেখুন, আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এই পৃথিবীতে এত রং থাকতে কালো রংটা বড়ই অদ্ভুত। চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগালে কলঙ্ক। তো দেখুন, পাকা আম দুটো আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এ কাজটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন, আমি বটি দিয়ে করেছি। বন্ধুরা, এই গরমে তারপরে ঈদ আয়োজনেও ভারী ভারী খাবার খেয়ে অস্থিরতা দূর করতে এই ম্যাঙ্গো জুসের কোনো ম্যাঙ্গো জুস নয়, সরি, ম্যাঙ্গো আইসক্রিমের কোনো তুলনা হয় না। আমার তো আইসক্রিম খেলে মনে হয় পুরো পেট খালি হয়ে গিয়েছে। তো অসম্ভব মজার ছিল এই আইসক্রিমটা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আপনি আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমি এভাবে দেখুন একেবারেই টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে দুটো আম টুকরো করার পর অনেকগুলোই হয়েছিল। দেখুন, আমার আমগুলো টুকরো করা হয়ে গিয়েছে। আমি এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকেই জাল করে রাখা গরুর দুধ। গরুর দুধটা দিয়ে আমি এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। আর আপনারা চাইলে এর সাথে একটু চিনি অ্যাড করতে পারেন, আমি চিনি দেইনি, আমার আমটা অনেক মিষ্টি ছিল। দেখুন, আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখন একটা বক্সে ঢেলে নেব।
আমি এভাবে কৌটা ঢেলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এই যে আট ঘন্টা পর আমি খুলে নিয়েছি।
দেখেন।
দেখুন, আমি এখন এটাকে টেস্ট করে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আমার জন্য সবাই দোয়া করবেন। আহ, অসম্ভব মজার হয়েছে আর একেবারে ঠান্ডা ঠান্ডা, কলিজা ঠান্ডা করা রেসিপি।
<chuckles>
তাহলে বন্ধুরা, আল্লাহ হাফিজ।